তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ সারে উলের বিরুদ্ধে। সভাপতি তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদের বাড়ি ভাঙচুর, মহিলাদের মারধর, আগ্নেয়াস্ত্র হাতে সভাপতির অনুগামী দুষ্কৃতীদের দাপাদাপি এলাকায়। সিসিটিভি ফুটেজে সামাজিক মাধ্যমে ভাইরাল আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপির সেই ছবি। আক্রান্ত গ্রামবাসীরা নিরাপত্তার দাবি তুলে পুলিশ সুপারের দ্বারস্থ। যদিও বিষয়টি নিয়ে এখনও নিশ্চুপ জেলার পুলিশ কর্তারা। গত কয়েকদিন ধরে এলাকা দখল নিয়ে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চলছিল মালদার কালিয়াচক থানার দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়। কালিয়াচক এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সারিউল শেখের বিরুদ্ধে অভিযোগ, তার শ্বশুরবাড়ির সদস্যরা তৃণমূল থেকে জয়ী হলেও বর্তমানে কংগ্রেস করে, আর এই নিয়ে বিবাদ শুরু হয়। এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দাবি করে পাঁচ লক্ষ টাকা তোলা দিতে হবে, তা দিতে অস্বীকার করেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বরং বিষয়টি তারা জেলা নেতৃত্বকে অভিযোগ করেন।
দের সঙ্গে আর আমার বাবাদের সঙ্গে মারপিট চলছিল। ওরা হাবিবুর আর ব্লক প্রেসিডেন্ট মানে কি ই করে দিয়ে পুলিশ সবসময় ঢুকিয়ে দিয়ে ভাঙচুর করাচ্ছে আর আমার বাবাদেরকে অশান্তি করাচ্ছে, মানে কি বাড়িতে থাকতে দিচ্ছে না। আমরা টিএমসি করছি তো ওরা কংগ্রেস করছে, তো ওটার জন্য এরকম ই করছে। আর সবার উপরে অত্যাচার, মেয়েদের উপরে অত্যাচার, নারী নির্যাতন করছে, সবাইকে ধর্ষণ করার ধমকি দিচ্ছে, বাড়িতে ছেলেগুলো থাকতে পারছে না।
কারা করছে এটা?
ওরা হাবিবুররা করছে, ব্লক প্রেসিডেন্ট করাচ্ছে।
ও কোন পার্টির ব্লক প্রেসিডেন্ট?
এই যে এই তৃণমূলের আছে, টিএমসির আছে।
কি নাম?
সারিউল ব্লক প্রেসিডেন্ট স্যার, যেহেতু ওর শ্বশুর বাড়ি হচ্ছে এখানে, ওদের হাত দিয়ে মানে আমাদের গরিবের উপরে অত্যাচার, অতিরিক্ত অত্যাচার করছে। যেহেতু অত্যাচার এরকম করছে স্যার, সবার কাছ থেকে তোলা চাচ্ছে। যেহেতু ওর শ্বশুর হয়েছে মানে তৃণমূল থেকে পাস হয়েছে ঠিক, কিন্তু কংগ্রেসের সঙ্গে ও প্রভাব করেছে। আর হ্যাঁ, এবং আমরা এখন যেহেতু তৃণমূল আছে, তো স্যার ও মানে আমাদের উপরে খুবই অত্যাচার করছে। যেমন আমার কালকে বাড়িতে স্যার আমার বাইক টাইক ভেঙে দিয়েছে, সব চুরমার করে দিয়েছে। আমার বউকে পুলিশ প্রশাসনের সঙ্গে স্যার ওরা থেকে গুন্ডা বাহিনী নিয়ে আমার বউর উপরে মেরেছে, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমার বউকে মেরেছে, ভাবিকে মেরেছে।
হাবিবুরকে দেখা আমরা ভয় করি না, কিন্তু প্রশাসন ওদেরও আমার আমাদেরও প্রশাসনকে দেখা মানে কি আমরাকে ভয় লাগছে। ওরা ওই প্রশাসনকে দিয়ে এরকম ভাঙচুর করছে, ওরা সবকিছু এরকম করছে, প্রশাসন করেছে এরকম ভাঙচুর করেছে, শাহজাহান নিয়ে এসে এরকম করেছে, আর হাবিবুর আর শাহজাহান এখান থেকে ই করেছে, আর ওই বড় প্রেসিডেন্ট এরকম করছে কি পয়সা খিলিয়ে খিলিয়ে সব এরকম করছে আমাদেরকে।
কে ভাঙলো আপনাদের ঘর? কি চাইছে, উদ্দেশ্যটা কি? কেন করছে এরকম?
কেন করছে? পাঁচ লক্ষ টাকা চাইছে আমাদের কাছে। এরা ভোজ খাইছে কি না ভোজ খাইছে খাইছে ওরা বলছে কি।
সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের রাজত্বে পুলিশের যে অ্যাক্টিভিটি সেটা একদম তলানিতে ঠেকে গেছে। আজকে আমরা দেখলাম কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তাদের বিভিন্ন ইল্লিগাল ব্যবসা, পঞ্চায়েতের টাকা চুরি সব নিয়ে গন্ডগোল, আর সেই গন্ডগোলে হাতে অস্ত্র নিয়ে ওপেনলি সেখানে মারামারি হচ্ছে। পুলিশ অদ্ভুতভাবে নিশ্চুপ, কোনো সময় পুলিশ এক পক্ষ নিচ্ছে, কোনো সময় আরেক পক্ষ নিচ্ছে, অদ্ভুতভাবে এই ঘটনা চলছে। এখানে তৃণমূলের গোষ্ঠী আমাদের কিছু বলার।
এই গন্ডগোলটা যতদূর আমাদের কাছে খবর এসেছে, এগুলো গ্রাম্য বিবাদ। তো গ্রাম্য বিবাদ যারা করছেন, যে গোষ্ঠী করুন, সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যেই বিবাদ করে মানুষের বাড়িতে যারা ভাঙচুর করছেন, মানুষের বাড়িতে যারা লুটপাট করছেন, তাদেরকে কিন্তু ছাড়া হবে না। আর পুলিশ যদি এইসব কাজ করে, পুলিশ।